Welcome to new another mini blog. আজকের ভিডিও থাকছি সম্পূর্ণ আলাদা। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিও স্টার্ট করছি প্রথম থেকে। কিছু মুহূর্ত থাকে যা শব্দে বলা যায় না, শুধু অনুভব করা যায় হৃদয়ের গভীরে। আজ ঠিক সেই রকম একটি দিন, যেই দিন দুইটি প্রাণ এক হতে চলছে, দুইটি নাম মিলিত হয়ে গল্প হতে চলছে। সেই সুন্দর ভালোবাসার নাম বিবাহ। আজ হঠাৎই দাদা বলল লাগবে বা ভিডিওগ্রাফার লাগবে। আমি বললাম টেনশন নেই, আমি যতটা পারবো কভার করব এবং আপনাদেরকেও দেখাবো। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। আসসালামু আলাইকুম, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করে দিই। প্রতিটি পরিবারই একটা মুহূর্ত আসে, যে মুহূর্ত হাসি, আনন্দ আর আবেগ মিশে যায় একসাথে। আজ সেই মুহূর্ত দাদার বিয়ে। বছরের পর বছর অপেক্ষার পর অবশেষে দাদা পা রেখেছে নতুন জীবনের পথে। চলুন দেখিনি আজকের দিনটি কেমন আছে, আজ সারাদিনের কীরকম কাটালাম এবং বিবাহ সম্পূর্ণ হলো। সম্পূর্ণ ভিডিও থাকছে এই ভিডিওতে, তাই একদম ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। গাড়ি যেহেতু চলে আসছে এবং গাড়িও এখানে রেডি হচ্ছে ফুল টুল সাজানোর জন্য। তারপর এখানে দেখি বড় কিছু কেমন রেডি হয়ে আসছে, আর তার মাঝে আমাদের বাচ্চাও রেডি হয়ে গেছে সে তার বাবুর বিয়ে দিতে যাওয়ার জন্য। তারপর সেও রেডি হয়ে যাচ্ছে এবং এখানে দেখছি বড় স্পিডে ছুটছে, কারণ একটা খুবই আকর্ষণ জিনিস বিবাহ। তার মাঝেই চলে আসছে এখানে গাড়ি এবং গাড়ি ওখানে রেডি হয়ে গেছে। যেহেতু গাড়ি রেডি হয়ে এখানে দাঁড়িয়ে গেছে এবং আমরা অপেক্ষা করছি সকল বরযাত্রী আসার। তারপরে এখানে বড় চলে আসলো এবং সকলেই দেখতে পাচ্ছেন এখানে রেডি হয়ে গেছে এবং যতগুলো গাড়ি করেছিল গাড়িও চলে আসছে এবং গাড়িও তো মোটামুটি সকালে উঠে গেছে। তারপরেই দেখি এখানে বরের বনায়ও গাড়িতে ঠিক উঠে গেছে। তারপর এখানে বড় ঠিক গাড়িতে উঠে গেছে, কারণ আজকের দিনটি খুবই খুবই স্পেশাল। আল্লাহর নামে দুটি প্রাণ মিলবে এক সূত্রে, ভালোবাসা থেকে তাদের চিরস্থায়ী পথে। নিকাহ মানে নতুন এক আমানত, যেখানে থেকে প্রেম, সম্মান ও দোয়ার সমাপ্তি। দেখতে দেখতে এখানে পাড়ার সকল সদস্য এখানে উপস্থিত হয়ে গেছে এবং আমাদের ভাগ্নেও এখানে গাড়িতে উঠে গেছে। তারপরে হঠাৎই গাড়ি ছেড়ে দিল এবং সব গাড়ি রওনা দিল বিবাহ মঞ্জিলের উদ্দেশ্যে, কারণ আজকে ছিল পবিত্র জুম্মার দিন, শুক্রবার। তারপরেই সেখানে চলে যাই এবং দেখতে পাচ্ছেন আজ এই রকম নিয়ম অনেক পুরাতন হলেও তবে এখানে এখনও চালু আছে। দেখতে পাচ্ছেন এখানে গাড়ি ঘিরেছে, অর্থাৎ বরের গাড়ি। এখানে টাকা দিলে তবেই তারা ছাড়বে। তারপরে সেখানে মীমাংসা হয়ে যাওয়ার পর আমরা চলে যাই একবারে বিবাহ মঞ্জিলের কাছে। এখানে দেখতে পাচ্ছেন বর গাড়িতেই বসে আছে। তারপরে আমরা চলে যাই একবারে যেখানে প্যান্ডেল করা আছে সেই প্যান্ডেলের কাছে আমরা আগেই প্রবেশ করে যাই। তার কিছুক্ষণ পরেই বর চলে আসে এবং বর এখানে উঠে গেছে। তারপর এখানে সকল যাত্রীরা অর্থাৎ বরযাত্রীরা যারা গিয়েছিল এখানে সকালে বসে গেছে এবং এখানে কাগজ টাগজ নিয়ে রেডি হয়ে গেছে। কারণ ছিল আজকে শুক্রবার এবং সঙ্গে সঙ্গে বিবাহ কাজ কমপ্লিট হয়ে যায়। দেখে নিন।
আসসালামু আলাইকুম। রামানন্দপুর গ্রাম নিবাসী শুকুর গায়েনের পুত্র আবু সামাদ গায়েন, শালতোড়া গ্রাম নিবাসী হাসিবুল চৌধুরীর কন্যা সেলিনা খাতুন জোহর পোশাক বাদ চার হাজার এক টাকা দেনমোহরের পরিবর্তে তাতে বিবি রাজি আছে।
আজ এক পবিত্র দিন, দুইটি প্রাণের মেলবন্ধন, দুইটি নাম আজ এক হয়ে যাচ্ছে এক নতুন অধ্যায়। বিসমিল্লাহ বলে শুরু হচ্ছে জীবনের নতুন সফর। তার মাঝেই দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়া রেডি এবং আমার ভাগনাও রেডি হয়ে গেছে কিন্তু সে খাবার জন্য। তারপর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে, অর্থাৎ যেহেতু বিবাহ বাড়ি মানে একটু আনন্দ উপভোগটাই বেশি হয়। তারপরে এখানে রেডি হয়ে গেছে, অর্থাৎ বরকে আবার রেডি করা হচ্ছে, কারণ বিবাহ কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এবং বিদায়ী পর্ব শুরু হবে। তারপরে এখানে বিবাহ বরকে সমস্ত কিছু বন্ধু বান্ধবরা যারা গিয়েছে সকলে রেডি করে দিল। রেডি করার পরেই বর উঠে চলে গেল সেখানে তার প্রিয় মানুষটিকে নিয়ে আসার জন্য। তারপর সেখানে গিয়েও দেখতে পাচ্ছি এখানে অনেকই অনেক লোক সমাগম, কারণ আজ এক মহিলা আরেক বাড়িতে যাবে এবং তার মাঝে এখানে যত শ্বশুর বা আত্মীয় আছে তাদেরকে সালাম করতেই তারা কিন্তু হাদিয়া দিতে লাগলো। কিন্তু আমরাও সেখানে ওয়েট করে দেখতে লাগলাম, কিন্তু আমাদেরকে সেখান থেকে কেউ এক কড়ি পয়সাও দিল না। সেই দেখে আমি খুব টেনশনে পড়ে গেলাম। তারপরে চলে আসলো দাদার শ্বশুরমশাই এবং শ্বশুরমশাইয়ের সঙ্গে একটু মশা করে নিল। তারপরে চিরবিদায়, অর্থাৎ শ্বশুর ঘরের উদ্দেশ্যে রওনা দিবে। ভালোবাসা নয় শুধু হাসি, এতে আছে রবের খুশি। নিগাহ মানে পবিত্র বন্ধন, যেখানে জড়া হয় দুটি মনের ইতিহাসই। এবং দেখতে দেখতে সেখানে সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর সেখান থেকে আস্তে আস্তে বিদায় হতে চলছে। কারণ এই মুহূর্ত থাকে খুবই কষ্টের, কারণ একটি বাবা মা বা পরিবারের কাছে খুবই কষ্টের একটি মহিলাকে তার বাবার বাড়ি ছেড়ে তাকে চলে যেতে হবে তার স্বামীর বাড়ি। দেখতে দেখতে এখানে চলে আসলো গাড়ি এবং গাড়িতে সকলকে প্রবেশ করে দেবে, কারণ আজ থেকে তার বাবার বাড়ি হয়ে গেল একটি ঘুরে আসার দিন, অর্থাৎ সময় পেলে টাইম পেলে তবেই যাবে বাবার বাড়ি। সেখান থেকে গাড়িতে উঠে গেল। গাড়িতে উঠে যাওয়ার পরই চলে আসলো আমাদের বাড়ি, অর্থাৎ যেখানে দাদার বাড়ি। এবং সেখানে চলে আসার পর এখানে সকলেই বাচ্চারা রেডি হয়ে আছে এবং তার কিছুক্ষণের মধ্যে গাড়ি থেকে নেমে গেল কনে এবং নিয়ে চলে যাওয়া হচ্ছে কনের আসল বাড়ি, অর্থাৎ স্বামীর বাড়ি। সেখানে এখানে অনেক লোক জমায়েত হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম নিয়ে যে বর এবং কনেকে এক জায়গায় বস করে দেওয়া হয়েছে। বস করে দেওয়ার পর এখানে সকলেই গ্রামের মানুষ চলে আসছে, কারণ গ্রামের দিকে এটা হয়ে থাকে স্বাভাবিক যে যখন কোনো কিছু অনুষ্ঠান হয় সকলে আসে। তারপর এখানে জল খাওয়ানো হচ্ছে। প্রথমে জল দেওয়া হয়, তারপরে মিষ্টি দেওয়া হয় এবং মিষ্টিটা একবার দাদার কাছে দেওয়া হচ্ছে আর একবার বৌদির কাছে দেওয়া হচ্ছে। এরকম করে দুইবার দেওয়া হলো। এরকম করে দেওয়ার পরে তারপরে পান দেওয়া হচ্ছে এবং পানটা দুইজনের কাছে দেওয়ার পর যে খাওয়াচ্ছে তার খুঁটে নাকি এই পানটা আবার বেঁধে রেখে দিতে হবে। তারপরে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ছোড়া হচ্ছে চকলেট এবং সকলের বাচ্চা থেকে মহিলা থেকে সকলে আনন্দের সাথে সেই চকলেট কুড়াচ্ছে। এইটা হলো আমাদের গ্রামের রেওয়াজ বা নীতি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।